পাকিস্তানে হামলা চালাতে গিয়ে নাকানি-চুবানি খেল ভারতের গর্ব তিনটি রাফায়েল যুদ্ধবিমান খুইয়ে একেকটির দাম কত সাড়ে তিন হাজার কোটি রুপি হারিয়ে মোদির সরকারই দিশেহার। দূর থেকে হামলা চালিয়েছে পাকিস্তানে, অথচ তা নিয়ে গর্বের শেষ নেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। বুক ফুলিয়ে বিশ্বকে বলে বেড়াচ্ছেন শেষ করে দিয়েছেন ভারতের শত্রুদের। কিন্তু এত বড় অভিযান চালাতে গিয়ে ভয়ে নিজ দেশের আকাশসীমাই ছাড়েনি ভারত। তবে এমন হামলা চালিয়েও স্বস্তিতে নেই ভারত। ইসলামাবাদের দাবি, ভারতের গর্ব রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা। কয়েক বছর আগেও সোভিয়েত যুগের মিগ ঘরানার যুদ্ধবিমানই ছিল ভারতের আকাশ পাহারা দেওয়ার একমাত্র কাণ্ডারি। ঘরের পাশে থাকা চিরশত্রু পাকিস্তানকে মোকাবিলায় তাই পশ্চিমাদের দ্বারস্থ হয় ভারত। তখন নয়াদিল্লির সাহায্যে এগিয়ে আসে ফ্রান্স। পনেরো সালে তৎকালীন ভারত সরকার জানায়, তারা ফ্রান্সের কাছ থেকে অত্যাধুনিক রাফায়েল যুদ্ধবিমান কিনছে। ওই সময় নয়াদিল্লির মসনদে ছিলেন খোদ নরেন্দ্র মোদী। সেই মোদীর সরকারই বুধবার ভোরে পাকিস্তানে হামলা চালাতে গিয়ে নাকানি-চুবানি খেল। ইসলামাবাদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, ভারতের গর্ব তিনটি রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত করেছে তারা। যদিও ভারত এখনও তা স্বীকার করেনি। তবে ফ্রান্সের একজন শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা অন্তত একটি রাফায়েল যুদ্ধবিমান ভূপাতিত হওয়ার খবর নিশ্চিত করেছেন। সিএনএন জানায়, ওই কর্মকর্তা এ ধরনের মন্তব্য করলেও মুখ খোলেনি ফরাসি সরকার। বার্তা সংস্থা রয়টার্স জানাচ্ছে, বর্তমানে ভারতের বিমান বাহিনী হাতে রয়েছে এমন ছত্রিশটি যুদ্ধবিমান। তবে ভারত পাকিস্তানের এই যুদ্ধ যুদ্ধ খেলায় নয়াদিল্লি তিনটি রাফায়েল খুইয়ে থাকলে সেই সংখ্যাটা কমে গেছে। অবশ্য ফ্রান্সের কাছ থেকে আরও ছাব্বিশটি রাফায়েল কিনতে গত এপ্রিলে চুক্তি করেছে ভারত। কয়টি রাফায়েল আছে ভারতের, এক একটির দাম কত? এই জন্য ভারতকে গুনতে হবে উনাশি হাজার আটশত বিরানব্বই কোটি কুড়ি লাখ টাকার বেশি। এতে প্রতিটি রাফায়েল যুদ্ধবিমানের দাম পড়েছে প্রায় তিন হাজার চারশত আটানব্বই কোটি একান্ন লাখ টাকা।